বৃষ্টিকালীন digha তে সমুদ্রে পর্যটকদের আনন্দের সীমানা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে এক নম্বর ঘাটে যেসব পর্যটকরা এসেছেন বহুদূর থেকে, তো খুব এনজয় করছেন। মেঘলা ওয়েদার, কিন্তু বৃষ্টি অন্যদিকে আছে, তাও পর্যটকরা ভীষণ ভীষণভাবে এনজয় করছে। তো বন্ধুরা দেখতে থাকো Voyage of love ইউটিউব চ্যানেলে। তো প্রত্যেক দিনের ন্যায় আমরা প্রত্যেক দিন সরাসরি আপনাদের digha র কিছু না কিছু দৃশ্য তুলে ধরি। আজকের ওয়েদার কিন্তু খুবই সুন্দর, তো অনেক পর্যটক এই সমুদ্র সৈকতে আছেন। তো বন্ধুরা এনজয় করো। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবে।